ইলেকশনের দিন ঘোষণা হয়ে গেছে। মুসলিম লীগ পার্লামেন্টারি বোর্ড গঠন হবে। কাউন্সিল সভা ডাকা হলো কলকাতা মুসলিম ইনস্টিটিউটে। মুসলিম লীগ পার্লামেন্টারি বোর্ডে 9 জন সদস্য থাকবে, তার মধ্যে 2 জন এক্স অফিসিও আর মুসলিম লীগ পার্লামেন্টারি পার্টি থেকে একজন, আর একজন এমএলএদের মধ্য থেকে বাকি 5 জনকে কাউন্সিল নির্বাচিত করবে। পূর্বের থেকেই দলে দুই গ্রুপ হয়ে আছে, তথাপি পাকিস্তান ইস্যুর উপর নির্বাচন। এ সময় গোলমাল না হওয়াই বাঞ্ছনীয় ছিল। আমরা ভালোভাবেই বুঝতাম চারজনের মধ্যে একজন প্রাদেশিক মুসলিম লীগের সভাপতি যথা মৌলানা আকরাম খাঁ সাহেব, একজন মুসলিম লীগ পার্লামেন্টারি পার্টির নেতা হিসাবে খাজা নাজিমুদ্দিন সাহেব, আর পার্লামেন্টারি পার্টি একজন প্রতিনিধি দিবেন এবং একজন আপার হাউজের মুসলিম লীগ গ্রুপ থেকে নির্বাচিত হবেন। নাজিমুদ্দিন সাহেব পার্লামেন্টারি পার্টির নেতা ছিলেন। এমএলএ ও এমএলসিরা তারই ভক্ত বেশি ছিল। শহীদ সাহেব ডেপুটি লিডার হওয়া সত্ত্বেও তাকে প্রতিনিধি না করে নাজিমুদ্দিন সাহেব ফজলুর রহমান সাহেবকে পাঠালেন। শহীদ সাহেবকে বললেন, আপনাকে নির্বাচিত করে লাভ কি, আপনি তো কাউন্সিল থেকে ইলেকশন করে বোর্ডের মেম্বার হতে পারবেন। ফজলুর রহমান সাহেব পারবেন না, তাই তাকেই সদস্য করলাম। Upper house Muslim League group থেকে বোধহয় নুরুল আমিন সাহেবকে নিলেন। এইভাবে 9 জনের মধ্যে 4 জন তার দলেরই হয়ে গেল। যেভাবেই হোক আর একজনকে তিনি ইলেকশনের মাধ্যমে পার করে নিতে পারবেন। এতেই গোলমাল শুরু হয়ে গেল। আমরা প্রতিবাদ করলাম এবং বললাম, শহীদ সাহেবকে এমএলএদের পক্ষ থেকে কেন নেওয়া হবে না, তাকে অপমান করা হয়েছে, কারণ তিনি deputy leader Muslim League parliamentary পার্টির, এটা একটা ষড়যন্ত্র। শহীদ সাহেব আমাদের বোঝাতে চেষ্টা করলেন, ঠিক আছে, এতে কি হবে? আমরা বললাম, আপনি আর উদারতা দেখাবেন না। নাজিমুদ্দিন সাহেবের মনে রাখা উচিত ছিল যে তিনি আজ মুসলিম লীগ পার্টির নেতা ও এমএলএ হয়েছেন একমাত্র আপনার জন্য। পটুয়াখালীতে শেরে বাংলা তাকে পরাজিত করে রাজনীতি থেকে বিদায় দিয়েছিলেন। বাংলাদেশের কোনো জেলা থেকেই তিনি হক সাহেবের সাথে ইলেকশন করে জিততে পারতেন না, যদি না আপনি তাকে আপনার একটা সিট থেকে পদত্যাগ করে পাশ করিয়ে দিতেন। তাও আবার কলকাতা না হলে আপনিও পারতেন না। শহীদ সাহেব 1937 সালের নির্বাচনে কলকাতা থেকে 2টা সিটে এমএলএ হন। নাজিমুদ্দিন সাহেব পটুয়াখালী থেকে পরাজিত হয়ে ফিরে আসলেন। তার রাজনীতি থেকে সরে পড়া ছাড়া উপায় ছিল না।
শহীদ সাহেব হক সাহেবকে চ্যালেঞ্জ দিয়ে বললেন, আমি নাজিমুদ্দিন সাহেবকে কলকাতা থেকে বাই ইলেকশনে পাশ করিয়ে নেব। যদি হক সাহেব পারেন তার প্রতিনিধি দিয়ে মোকাবেলা করাতে পারেন। হক সাহেবও লোক দাঁড় করিয়েছিলেন নাজিমুদ্দিন সাহেবের বিরুদ্ধে। নাজিমুদ্দিন সাহেবই শেষ পর্যন্ত জয়লাভ করলেন শহীদ সাহেবের দয়ায়। সেই নাজিমুদ্দিন সাহেব শহীদ সাহেবকে অপমানই করলেন। যা হোক, আমাদের পক্ষ থেকে পাঁচজনই আমরা কাউন্সিলে দাঁড় করাবো, নাজিমুদ্দিন সাহেবের দলের কাউকেই হতে দেব না। কারণ আমাদের ভরসা ছিল কাউন্সিলের শহীদ সাহেব সংখ্যাগুরু। মৌলানা আকরাম খাঁ সাহেব একটা আপোষ করার চেষ্টা করলেন। মৌলানা সাহেবের বাড়িতে শহীদ সাহেব ও মৌলানা সাহেবের আলোচনা হলো। শহীদ সাহেব নরম হয়ে গেছেন দেখলাম। তিনি বললেন, এখন পাকিস্তানের জন্য সংগ্রাম, গোলমাল করে কি হবে, একটা আপোষ হওয়াই ভালো। আমরা বললাম, চারজনের মধ্যে দুইজনই তো নাজিমুদ্দিন সাহেবের ছিলেন, তিনি নিজে ও মৌলানা সাহেব। কেন দুইজনের মধ্যে একজন আপনার গ্রুপ থেকে দিলেন না, আপনাকে না দিত? আমরা বললাম, কিছুতেই হবে না। দিন তারিখ আমার মনে নাই, তবে ঘটনাটা আমার মনে আছে। বিকালে কলকাতা অ্যাসেম্বলি পার্টি রুমে এমএলএ, এমএলসি ও লীগ নেতাদের বৈঠক হবে, সেখানে আপোষ হবে। আমরাও খবর পেলাম। বেকার হোস্টেল ও অন্যান্য হোস্টেলে খবর নিয়ে 200-300 ছাত্র নিয়ে আমিও উপস্থিত হলাম। দরজা বন্ধ করে সভা হচ্ছিল। আমি দরজায় যেয়ে বললাম, আমাদের কথা আছে, শুনতে হবে। শেষ পর্যন্ত নেতারা রাজি হলেন। দরজাগুলি খুলে দিলেন। ছাত্ররা ভিতরে বসল। আমি প্রথম বক্তা। প্রায় আধা ঘন্টা বক্তৃতা করলাম এবং শহীদ সাহেবকে বললাম, আপোষ করার কোনো অধিকার আপনার নাই, আমরা খাজাদের সাথে আপোষ করব না। কারণ 1942 সালে তিনি প্রধানমন্ত্রী হয়ে নিজের ভাইকে মন্ত্রী বানিয়েছিলেন, আবার তার বংশের থেকে 11 জনকে এমএলএ বানিয়েছিলেন। এদেশে তারা ছাড়া আর কোনো লোক ছিল না। মুসলিম লীগে কোটারি করতে আমরা দিব না। আমরাই হক সাহেবের বিরুদ্ধে আন্দোলন করেছি, দরকার হয় আপনাদের বিরুদ্ধেও আন্দোলন করব। শহীদ সাহেবকে বাধ্য করে সভা থেকে উঠিয়ে নিয়ে চলে এসেছিলাম। আমার পরে ফজলুল কাদের চৌধুরী ও ফরিদপুরের লাল মিয়া সাহেবও আমাকে সমর্থন করে বক্তৃতা করেন। রাতে আমাদের সভা হলো। আমরা প্রায় রাতভরই শহীদ সাহেবের সাথে রইলাম। শহীদ সাহেবের কাছে জনাব নাজিমুদ্দিন সাহেব জানতে চেয়েছেন আপোষ হবে কি না তাকে জানাতে। তিনি শহীদ সাহেবকে ফোনের মাধ্যমে অনুরোধ করলেন। আমরা বুঝতে পারলাম। শহীদ সাহেব বললেন, যা হয় আগামীকাল সকাল 9টার মধ্যেই জানিয়ে দেব। আমাদের সকাল 8টার মধ্যে তার বাসায় আসতে বলে দিলেন। এই সময় নুরুদ্দিন, একরাম, নুরুল আলম, শরফুদ্দিন, জহির আমরা প্রায় সকল সময় একসাথেই থাকি। ফজলুল কাদের চৌধুরী সাহেবও দলবল নিয়ে কলকাতায় ছিলেন। চট্টগ্রামের ছাত্রদের মধ্যে তিনি জনপ্রিয় ছিলেন।
আমরা সকালে শহীদ সাহেবের বাড়িতে যথাসময়ে হাজির হলাম। তিনি রাতে অনেকের সাথে আলাপ করেছিলেন। তিনি আমাদের নিয়ে বসলেন, আমি তার কাছেই বসলাম। শহীদ সাহেব বললেন, বুঝতে পারছি না তোমরা 5টা সিটি দখল করতে পারবে কিনা। আমি বললাম, স্যার বিশ্বাস করেন আমরা নিশ্চয়ই জিতব, খোদার মর্জি থাকলে আমাদের পরাজিত হবার কোনো কারণ নাই। আমি টেলিফোন তার হাতে তুলে দিয়ে বললাম, বলে দেন খাজা সাহেবকে ইলেকশন হবে। শহীদ সাহেব নাজিমুদ্দিন সাহেবকে টেলিফোন করে বললেন, ইলেকশনই হবে, যাই হোক না কেন ইলেকশনের মাধ্যমেই হবে। সকলেই তো মুসলিম লীগার, আমরা কেন উপরের থেকে চাপাতে যাব? নাজিমুদ্দিন সাহেব কি যেন বললেন। শহীদ সাহেব বললেন, আর হয় না, আপনারা ভালো ব্যবহার করেন নাই, আমরা বিদায় নিয়ে চলে এলাম। রাতে জেলা প্রতিনিধিরা লীগ অফিসে আসলেন। একজনের কথা আমার বিশেষভাবে মনে আছে, তিনি হলেন নোয়াখালী জেলা মুসলিম লীগের সেক্রেটারি মুজিবুর রহমান মোক্তার সাহেব। তিনি জেলার নেতাদের কাছে একটা চমৎকার বক্তৃতা করেন। সমস্ত নোয়াখালী জেলা শহীদ সাহেবের ভক্ত ছিল। হাসিম সাহেবের নেতৃত্বে আমাদের অফিস ভালোভাবে চলছিল। আমরা শিয়ালদহ ও হাওড়ায় লোক রাখলাম কাউন্সিলরদের অভ্যর্থনার জন্য। থাকার জায়গারও বন্দোবস্ত করলাম। ছাত্রছাত্রীরা কলেজ হোস্টেল ছেড়ে বের হয়ে পড়েছে যার যার জেলার কাউন্সিলরদের সাথে দেখা করার জন্য। 2 দিন পর্যন্ত রাত দিন ভীষণভাবে কাজ চলল। মাওলানা রাগিব হাসান ও জনাব ওসমান সাহেব ছিলেন কলকাতা মুসলিম লীগের নেতা। কলকাতা মুসলিম লীগের সকলেই শহীদ সাহেবের ভক্ত। তারাও গাড়ি ও কর্মী নিয়ে প্রচারে নেমে পড়ল। সভার দিন দেখা গেল শত শত কর্মী হাজির হয়ে গেছে। আমরা যারা কাউন্সিলরের সভ্য তারা হলের ভিতরে চলে গেলাম, আর কর্মীরা দরজার বাইরে দাঁড়িয়ে ক্যানভাস করতে লাগলো। মাঝে মাঝে শহীদ সোহরাওয়ার্দী জিন্দাবাদ, আবুল হাশিম জিন্দাবাদ ধ্বনি দিচ্ছিল। শহীদ সাহেব ও হাশিম সাহেব পরামর্শ করে 5 জনের নাম ঠিক করলেন। 1. হোসেন শহীদ সোহরাওয়ার্দী, 2. আবুল হাশিম, 3. মৌলানা রাগিব আহসান, 4. আহমদ হোসেন এবং 5. লাল মিয়া। আমাদের পক্ষের অন্য পক্ষ থেকে নাজিমুদ্দিন সাহেবও 5 জনের নাম দিলেন। এই সময় ফজলুল কাদের চৌধুরী সাহেব পার্লামেন্টারি বোর্ডের সদস্য হবার জন্য ব্যস্ত হয়ে পড়েন ও ভীষণ ক্যানভাস শুরু করেন। আমিও তার জন্য তদবির করেছিলাম। শহীদ সাহেবও প্রায় রাজি হয়ে গিয়েছিলেন। লাল মিয়াকে বাদ দিয়ে ফজলুল কাদের চৌধুরীকে নেওয়া হবে, তখনও ফাইনাল হয় নাই। এই অবস্থায় রাতে ফজলুল কাদের চৌধুরী সাহেব নাজিমুদ্দিন সাহেবের সাথে দেখা করলেন এবং তাকে নমিনেশন দিলে তিনি চট্টগ্রাম গ্রুপ নিয়ে তার দলে যোগদান করবেন বলে প্রস্তাব দিলেন।
শহীদ সাহেব রাতেই খবর পেলেন এবং বললেন, কিছুতেই ওকে নমিনেশন দেয়া হবে না, কারণ এই বয়সেই ওর এত লোভ। ওদিকে নাজিমুদ্দিন সাহেবও তাকে তার দল থেকে নমিনেশন দিতে রাজি হলেন না। শেষ পর্যন্ত চৌধুরী সাহেব শহীদ সাহেবের দলকেই ভোট দিলেন। তার দলের সকলেই শহীদ সাহেবের ভক্ত। এম এ আজিজ, জহুর আহমদ চৌধুরী, আবুল খায়ের সিদ্দিকী, আজিজুর রহমান চৌধুরী সকলেই শহীদ সাহেবের ভক্ত ছিলেন। চৌধুরী সাহেবের এই ব্যবহারে তারাও কিছুটা মনক্ষুণ্ণই হয়েছিলেন। এরা সবাই ছিলেন আমার ব্যক্তিগত বন্ধু। কাউন্সিল সভা যখন শুরু হলো, মৌলানা আকরাম খাঁ সাহেব কিছু সময় বক্তৃতা করলেন। তারপরই আবুল হাশিম সাহেব সেক্রেটারি হিসাবে বক্তৃতা দিতে উঠলেন। কিছু সময় বক্তৃতা দেওয়ার পরই নাজিমুদ্দিন সাহেবের দলের লোকজন তার বক্তৃতার সময় গোলমাল করতে আরম্ভ করলেন। আমরাও তার প্রতিবাদ করলাম। সাথে সাথে গণ্ডগোল শুরু হয়ে গেল। সমস্ত যুবক সদস্যই ছিল শহীদ সাহেবের দলে। আমাদের সাথে টিকবে কেমন করে? নাজিমুদ্দিন সাহেবকে কেউ কিছু বলল না, তবে তার দলের সকলেরই কিছু কিছু মারপিট কপালে জুটেছিল। আমিও আমার বন্ধু আজিজ সাহেব দেখলাম শাহ আজিজুর রহমান সাহেব ছাত্রলীগের ফাইল নিয়ে নাজিমুদ্দিন সাহেবের পিছনে দাঁড়িয়ে আছেন। আমিও আজিজ পরামর্শ করছি শাহ সাহেবের কাছ থেকে এই খাতাগুলি কেড়ে নিতে হবে, আমাদের ছাত্রলীগের কাজে সাহায্য হবে। নাজিমুদ্দিন সাহেব যখন চলে যাচ্ছিলেন, শাহ সাহেবও রওনা করলেন। আজিজ তাকে ধরে ফেলল। আমি খাতাগুলি কেড়ে নিয়ে বললাম, কথা বলবেন না, চলে যাবেন। আজকাল যখন শাহ সাহেবের সাথে কথা হয় ও দেখা হয় তখন সেই কথা মনে করে হাসাহাসি করি। শাহ সাহেব 1964 সালে আওয়ামী লীগে যোগদান করেন এবং ন্যাশনাল অ্যাসেম্বলিতে আওয়ামী লীগ পার্টির নেতা এবং বিরোধী দলের ডেপুটি লিডার হন। তার সাথে আমার মতবিরোধ 1958 সালের মার্শাল ল জারি হওয়া পর্যন্ত চলে। মৌলানা সাহেব পরের দিন পর্যন্ত সভা মুলতবি রাখলেন এবং 10টায় ভোট গ্রহণ শুরু হবে বলে ঘোষণা করলেন। ব্যালট করা হলো। পাশের রুমে বাক্স রাখা হলো, একজন 5টা করে ভোট দিতে পারবে। আমি ভিতরের গেটে দাঁড়িয়ে ক্যানভাস করছিলাম। মৌলানা সাহেবের কাছে কে যেন নালিশ করেছে। তিনি আমাকে বললেন, তুমি ওখানে কি করছো ছোকরা? আমি বললাম, আমিও একজন সদস্য, ছোকরা না। মৌলানা সাহেব হেসে চলে গেলেন। সন্ধ্যা পর্যন্ত ভোট গণনা হয়ে গেল। শহীদ সাহেবের দলের 5 জনই জিতলেন। আমি ফুলের মালা জোগাড় করেই রেখেছিলাম, আরও অনেকেই মালা জোগাড় করে রেখেছিল। আমি যখন শহীদ সাহেবের গলায় মালা দিলাম, শহীদ সাহেব আমাকে আদর করে বললেন, তুমি ঠিক বলেছিলে, লাল মিয়া সাহেবকে নিয়ে আমাদের ভয় ছিল। আমি ব্যক্তিগতভাবে অনেককে অনুরোধ করেছিলাম তাকে একটা ভোট দিতে।
ফরিদপুর জেলার মাত্র সামান্য কয়েকটা ভোটই শহীদ সাহেবের দল পেয়েছিল। লাল মিয়া সাহেব, আমি ও আরও কয়েকজন ভোট দিয়েছি। আর সকল ভোটই তমিজউদ্দিন সাহেব, মোহন মিয়া ও সালাম সাহেবের নেতৃত্বে নাজিমুদ্দিন সাহেবের দল পেয়েছিল। লাল মিয়া সাহেবের জন্য 2-4টা ভোট ফরিদপুর থেকে আমি জোগাড় করেছিলাম। লাল মিয়া সাহেব মোহন মিয়া সাহেবের সহোদর ভাই হলেও তিনি লাল মিয়ার সাথে প্রতিদ্বন্দ্বিতা করেছিলেন। অন্য কথায় যাওয়ার পূর্বে আর একটা কথা না বললে অন্যায় হবে। লাল মিয়া সাহেব পার্লামেন্টারি বোর্ডের মেম্বার হওয়ার পরে ফরিদপুরের সদস্য নমিনেশনের সময় ভাইয়ের পক্ষ অবলম্বন করেন। আমাদের দলের লোককে নমিনেশন দিতে রাজি হন নাই। ফরিদপুরের 6টা সিটের মধ্যে অনেক ঝগড়া করে মাত্র 2টা সিট আমরা পেয়েছিলাম। একটা রাজবাড়ির খান বাহাদুর ইউসুফ হোসেন চৌধুরীর সিট, আর একটা মাদারীপুরের ইস্কান্দার আলী সাহেবের। মোহন মিয়া নির্বাচনে দত্তপাড়ার শামসুদ্দিন আহমদ চৌধুরী ওরফে বাদশা মিয়ার কাছে পরাজিত হন। বাদশা মিয়া ফল ঘোষণা হওয়ার সাথে সাথেই ঘোষণা করলেন, আমার জয় মুসলিম লীগের জয় ও পাকিস্তানের জয়। লাল মিয়া ও মোহন মিয়া সকল সময়ই ভিন্ন দলে থাকতেন। প্রথমে লাল মিয়া সাহেব কংগ্রেস করতেন, মোহন মিয়া সাহেব মুসলিম লীগ করতেন। আবার মুসলিম লীগে যখন যোগদান করলেন, এক ভাই রইলেন শহীদ সাহেবের দলে, আর এক ভাই খাজা নাজিমুদ্দিনের দলে। আবার পাকিস্তান আমলে আইয়ুবের মার্শাল ল আসলে এক ভাই আইয়ুব খান সাহেবের দলে, আর এক ভাই বিরোধী দলে। যে দলই ক্ষমতায় থাকুক না কেন তাদের ক্ষমতা ঠিকই থাকে। এই অপূর্ব খেলা আমরা দেখেছি জীবনভর। রাতের বেলা দুই ভাই এক, নিজেদের স্বার্থের বেলায় মুহূর্তের মধ্যেই এক হয়ে যান। এই সময় আমাদের উপর মুসলিম লীগ থেকে হুকুম হলো জেলায় জেলায় চলে গিয়ে ইলেকশন অফিসের ভার নিতে। প্রত্যেক জেলায় ও মহকুমায় ইলেকশন অফিস ও কর্মী শিবির খোলা হবে। জেলায় জেলায় ভালো ভালো কর্মীদের কর্মী শিবিরের চার্জ নিতে হবে। আমার কয়েকটা জেলার কথা মনে আছে। কামরুদ্দিন সাহেব ঢাকা জেলা, শামসুল হক সাহেব ময়মনসিংহ, খন্দকার মোস্তাক আহমদ কুমিল্লা, একরামুল হক খুলনা এবং আমাকে ফরিদপুর জেলার ভার দেওয়া হয়েছিল। আমরা রওনা হয়ে চলে এলাম সাইকেল, মাইক্রোফোন, হর্ন, কাগজপত্র নিয়ে। জেলা লীগ আমাদের সাথে সহযোগিতা করবে। আমরা প্রত্যেক মহকুমায় ও থানায় একটা করে কর্মী শিবির খুলব। আমাকে কলেজ ছেড়ে চলে আসতে হলো ফরিদপুরে। ফরিদপুর শহরে মিটিং করতে এসেছি মাঝে মাঝে, কিন্তু কোনোদিন থাকি নাই।
আমাকে ভার দেওয়ার জন্য মোহন মিয়া সাহেব খেপে যান, সকলকে সাবধান করে দেন, কেউ যেন আমাকে বাড়ি ভাড়া না দেয়। তিনি মুসলিম লীগের সভাপতি, কিন্তু আমাকে চান না। আমি আব্দুল হামিদ চৌধুরী ও মোল্লা জালালউদ্দিনকে সকল কিছু দিয়ে পাঠিয়ে দিলাম। হামিদ ও জালাল ফরিদপুর কলেজে পড়ত, তাদেরও লেখাপড়া ছেড়ে আসতে হলো। শহরের উপরে কেউই বাড়ি দিতে রাজি হলো না। আমার এক দুঃসম্পর্কের আত্মীয় শহর থেকে একটু দূরে তার একটা দোতলা বাড়ি ছিল, ভাড়া দিতে রাজি হলো। বাধ্য হয়ে আমাকে সেখানে থাকতে হলো। সেখানে আমরা অফিস খুললাম, কর্মীদের ট্রেনিং দেওয়ার বন্দোবস্ত হলো। সমস্ত জেলায় ঘুরতে শুরু করলাম। মাদারীপুর, গোপালগঞ্জ ও রাজবাড়িতে অফিস খুলে দিলাম, কাজ শুরু হলো। থানায় থানায়ও অফিস করলাম। এই সময় মাঝে মাঝে আমাকে কলকাতায় যেতে হতো। শহীদ সাহেব ও হাসিম সাহেব কিছুদিন পূর্বে একবার গোপালগঞ্জ এসেছিলেন, বিরাট সভা করে গিয়েছিলেন। এই সময় সালাম সাহেবের দল শহীদ সাহেব ও হাসিম সাহেবকে সংবর্ধনা দিতে রাজি হয় নাই, কারণ আমার অনুরোধে তারা এসেছিলেন। তার দলবল প্রশ্ন করল, আমি মুসলিম লীগের একজন সদস্য মাত্র, অফিসিয়াল লীগের কেউই নয়। এই নিয়ে ঝগড়া হয়ে গেল গোপালগঞ্জে। শহীদ সাহেব আসবার মাত্র 2 দিন পূর্বে আমি বললাম, আমি গোপালগঞ্জ মুসলিম লীগের জন্মদাতা, শহীদ সাহেব আসবেন, তাকে সংবর্ধনা দিব, যদি কেউ পারে যেন মোকাবেলা করে। আমি রাতে লোক পাঠিয়ে দিলাম। যেদিন দুপুরে শহীদ সাহেব আসবেন সেদিন সকালে কয়েক হাজার লোক সড়কি, বল্লম, দেশি অস্ত্র নিয়ে হাজির হলো। সালাম সাহেবের লোকজনও এসেছিল। তিনি বাধা দেবার চেষ্টা করেন নাই। তবে শহীদ সাহেব, হাসিম সাহেব ও লাল মিয়া সাহেবের বক্তৃতা হয়ে গেলে সালাম সাহেব যখন বক্তৃতা করতে উঠলেন তখন সালাম সাহেব জিন্দাবাদ দিলেই আমাদের লোকেরা মুর্দাবাদ দিয়ে উঠল। দুই পক্ষে গোলমাল শুরু হলো। শেষ পর্যন্ত সালাম সাহেবের লোকেরা চলে গেল, আমাদের লোকেরা তাদের পিছে ধাওয়া করল। শহীদ সাহেব মিটিং ছেড়ে দুই পক্ষের ভিতরে ঢুকে পড়লেন। তখন দুই পক্ষের হাতেই ঢাল তলোয়ার রয়েছে, কতজন খুন হবে ঠিক নাই। শহীদ সাহেব এইভাবে খালি হাতে দাঙ্গাকারী দুই দলের মধ্যে চলে আসতে পারেন দেখে সকলে আশ্চর্য হয়ে গিয়েছিল। হাসিম সাহেব পূর্বেই আমার বাড়িতে চলে গেছেন। এই ঘটনার জন্য শহীদ সাহেব ও হাসিম সাহেব সালাম সাহেবের উপর খেপে গিয়েছিলেন। আবার শহীদ সাহেব মাদারীপুর হয়ে গোপালগঞ্জ এলেন জনমত যাচাই করতে। অনেক লোক ইলেকশনে দাঁড়াতে চায়, কার বেশি জনপ্রিয়তা দেখতে হবে। পূর্বেকার এমএলএ খন্দকার শামসুদ্দিন আহমদ সাহেবও মুসলিম লীগে চলে এসেছেন। পেনশনপ্রাপ্ত deputy police commissioner Khan Bahadur Shamsuddoha, Abdus Salam Khan সাহেব এবং আরও দুই একজন ছিলেন। সালাম সাহেব ব্যক্তিগতভাবে গোপালগঞ্জে খুবই জনপ্রিয় ছিলেন। শতকরা 80% লোকই তাকে চায়, সে সম্বন্ধে কোনো সন্দেহ ছিল না।
আমার আব্বাকে শহীদ সাহেব জিজ্ঞাসা করলে আব্বা বলেছিলেন, সালাম সাহেবকে লোকে চায়, তবে সালাম সাহেব ও খন্দকার শামসুদ্দিন সাহেব উভয়ই উপযুক্ত প্রার্থী। শহীদ সাহেব বললেন আমাকে, জনসাধারণ তো সালাম সাহেবকে চায়, তোমার আব্বাও তাকে সমর্থন করেন। আমি বললাম, যাকে লোকে চায় তাকেই দিবেন, আমার কোনো আপত্তি নাই। এর পূর্বে সালাম সাহেবের সাথেও আমার কথা হয়েছিল, কিন্তু হাশিম সাহেব কিছুতেই রাজি হলেন না। এর কারণ জানি না। শেষ পর্যন্ত আমিও হাশিম সাহেবকে বলেছিলাম সালাম সাহেবকে নমিনেশন দিতে, সেজন্য আমার উপর রাগ করেছিলেন তিনি। শহীদ সাহেব রিপোর্ট দিলেন সালাম সাহেবই সকলের চেয়ে জনপ্রিয়, তিনি সালাম সাহেবকে নমিনেশন দিতে প্রস্তাব করেছিলেন। লাল মিয়া ও হাশিম সাহেব বেঁকে বসলেন। এই সময় কিছু টাকা পয়সার ছড়াছড়ি হচ্ছিল। আমি খবর পেতাম, যদিও চোখে দেখি নাই। শেষ পর্যন্ত খান বাহাদুর শামসুদ্দোহা সাহেবকে নমিনেশন দিল প্রাদেশিক পার্লামেন্টারি বোর্ড। কেন্দ্রীয় বোর্ড খান বাহাদুর সাহেবকে কেটে দিয়ে খন্দকার শামসুদ্দিন আহমদকে নমিনেশন দিল। সালাম সাহেব ইলেকশন করলে বোধহয় নির্বাচিত হতে পারতেন, কিন্তু মুসলিম লীগের বিরুদ্ধে নির্বাচন করলেন না, কারণ পাকিস্তানের উপর ভোট। খন্দকার শামসুদ্দিন আহমেদও নমিনেশন পেতে পারেন না, কারণ মাত্র কয়েক মাস পূর্বে তিনি মুসলিম লীগে যোগদান করেন। তিনি মুসলিম লীগের নমিনেশন পেলেন কারণ তার চাচাতো ভাই খাজা শাহাবুদ্দিন সাহেবের মেয়েকে বিবাহ করেন। তাই নাজিমুদ্দিন সাহেব চৌধুরী খালিকুজ্জামান সাহেবকে বলে নমিনেশন নিয়ে আসেন। শহীদ সাহেব ছিলেন উদার, নিচতা ছিল না, দলমত দেখতেন না, কোটারি জানতেন না, গ্রুপ করার চেষ্টা করতেন না, উপযুক্ত হলেই তাকে পছন্দ করতেন এবং বিশ্বাস করতেন, কারণ তার আত্মবিশ্বাস ছিল অসীম। তার সাধুতা, নীতি, কর্মশক্তি ও দক্ষতা দিয়ে মানুষের মন জয় করতে চাইতেন। এজন্য তাকে বারবার অপমানিত ও পরাজয় বরণ করতে হয়েছে। উদারতা দরকার, কিন্তু নীচ অন্তঃকরণের ব্যক্তিদের সাথে উদারতা দেখালে ভবিষ্যতে ভালোর থেকে মন্দই বেশি হয়, দেশের ও জনগণের ক্ষতি হয়। আমাদের বাঙালির মধ্যে দুইটা দিক আছে, একটা হলো আমরা মুসলমান, আর একটা হলো আমরা বাঙালি। পরশ্রীকাতরতা এবং বিশ্বাসঘাতকতা আমাদের রক্তের মধ্যে রয়েছে। বোধহয় দুনিয়ার কোনো ভাষাই এই কথাটা পাওয়া যাবে না, পরশ্রীকাতরতা। পরের শ্রী দেখে যে কাতর হয় তাকে পরশ্রীকাতর বলে। ঈর্ষা, দ্বেষ সকল ভাষাই পাবেন, সকল জাতির মধ্যেই কিছু কিছু আছে, কিন্তু বাঙালিদের মধ্যে আছে পরশ্রীকাতরতা। ভাই ভাইয়ের উন্নতি দেখলে খুশি হয় না। এই জন্যই বাঙালি জাতির সকল রকম গুণ থাকা সত্ত্বেও জীবনভর অন্যের অত্যাচার সহ্য করতে হয়েছে।
সুজলা সুফলা বাংলাদেশ সম্পদে ভর্তি। এমন উর্বর জমি দুনিয়ায় খুব অল্প দেশেই আছে। তবুও এরা গরিব, কারণ যুগ যুগ ধরে এরা শোষিত হয়েছে নিজের দোষে। নিজকে এরা চেনে না, আর যতদিন চিনবে না এবং বুঝবে না ততদিন এদের মুক্তি আসবে না। অনেক সময় দেখা গেছে একজন অশিক্ষিত লোক লম্বা কাপড়, সুন্দর চেহারা, ভালো দাড়ি, সামান্য আরবি ফার্সি বলতে পারে, বাংলাদেশে এসে পীর হয়ে গেছে। বাঙালি হাজার হাজার টাকা তাকে দিয়েছে একটু দোয়া পাওয়ার লোভে। ভালো করে খবর নিয়ে দেখলে দেখা যাবে এই লোকটা কলকাতার কোনো ফলের দোকানের কর্মচারী অথবা ডাকাতি বা খুনের মামলার আসামি। অন্ধ কুসংস্কার ও অলৌকিক বিশ্বাসও বাঙালির দুঃখের আর একটা কারণ। বাঙালিরা শহীদ সাহেবকে প্রথম চিনতে পারে নাই। যখন চিনতে পারল তখন আর সময় ছিল না। নির্বাচনের সব খরচ, প্রচার, সংগঠন তাকেই এককভাবে করতে হয়। টাকা বোধহয় সামান্য কিছু কেন্দ্রীয় লীগ দিয়েছিল, বাকি শহীদ সাহেবকেই জোগাড় করতে হয়েছিল। শত শত সাইকেল তাকেই কিনতে হয়েছিল। আমার জানা মতে পাকিস্তান হয়ে যাবার পরেও তাকে কলকাতায় বসে দেনা শোধ করতে হয়। আমি পূর্বেই বলেছি শহীদ সাহেব সরল লোক ছিলেন, তিনি ধোকায় পড়ে গেলেন। পার্লামেন্টারি বোর্ডে তার দল সংখ্যাগুরু থাকা সত্ত্বেও নিজের লোককে তিনি নমিনেশন দিতে পারলেন না। নাজিমুদ্দিন সাহেবের দল পরাজিত হওয়ার পরে তারা অন্য পন্থা অবলম্বন করলেন। ঘোষণা করলেন তিনি নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করবেন না, অর্থাৎ শহীদ সাহেবই দলের নেতা হবেন। তিনি শহীদ সাহেবকে অনুরোধ করলেন যারা পূর্ব থেকে মুসলিম লীগে আছে তাদের নমিনেশন দেয়া হোক, কারণ এরা সকলেই শহীদ সাহেবকে সমর্থন করবেন। খাজা সাহেব যখন নির্বাচন করবেন না তখন আর ভয় কি? শহীদ সাহেব এই কথায় বিশ্বাস স্থাপন করে পুরানা এমএলএ প্রায় সকলকেই নমিনেশন দিয়ে দেন। বোধহয় তখন বাংলাদেশে 119টা সিট মুসলমানদের ছিল। এই চাতুর্যে প্রায় 50 জন খাজা সাহেবের দলের লোক নমিনেশন পেয়ে গেল। আবার কেন্দ্রীয় লীগে খাজা সাহেবের সমর্থক বেশি ছিলেন। লিয়াকত আলী খান, খালিকুজ্জামান, হোসেন ইমাম, চুন্ডিগড় সাহেব সকলেই শহীদ সাহেবকে মনে মনে ভয় করতেন, কারণ সকল বিষয়েই শহীদ সাহেব এদের থেকে উপযুক্ত ছিলেন। কেন্দ্রীয় পার্লামেন্টারি বোর্ডও প্রায় 30 জনের নমিনেশন পাল্টিয়ে দিলেন। এদের মধ্যে দু একজন শহীদ সাহেবেরও সমর্থক ছিলেন, একথা অস্বীকার করা যায় না। নির্বাচনের পরে দেখা গেল 119টার মধ্যে বোধ হয় 116টা সিট লীগ দখল করল। সংখ্যা দু একটা ভুল হতে পারে, আমার ঠিক মনে নাই।
এই 116 জনের মধ্যে নাজিমুদ্দিন সাহেবের দলই বেশিরভাগ। যদিও তারা শহীদ সাহেবকে লিডার বানাতে বাধ্য হলো, কিন্তু তলে তলে তাদের গ্রুপিং চলল। শহীদ সাহেব গ্রুপ করতেন না, তিনি উপযুক্ত দেখেই মন্ত্রী করলেন। নাজিমুদ্দিন সাহেবের দলের অনেককে পার্লামেন্টারি সেক্রেটারি ও হুইপ করলেন। জনাব ফজলুর রহমানকেও মন্ত্রী করলেন।